দিতে পারবো। কিন্তু আজকে আপনারা কিছু নেতৃবৃন্দ আছেন, আমাদের পিছনে লেগেছেন, আমাদের দোষী বানানোর জন্য বিভিন্ন কায়দায় বিভিন্ন জায়গা করার আগে 10 বার চিন্তা করে ভুল করব। তাই আপনাদের অনুরোধ জানাবো, আপনারা আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করতে গেলে 10 বার চিন্তা। বিপ্লবী সদস্য সচিব রাশিদুল ইসলাম রাজুকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
দল ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জননেতা ধামরাই মাটি ও মানুষের নেতা আমার দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বিচার করেছেন এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি হাসিনার এক দফা দাবিতে এই দেশ থেকে পালিয়েছেন, সকলে জানে। তার জন্য দোয়া করবেন এবং আগামীতে আপনারা নিয়ে আজকের এই সমাবেশ সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ধামরাই আগামী দিনের কাণ্ডারি, জাতীয়তাবাদী শক্তির উৎস।
ধামরাই থানার এমন কোনো গ্রাম নেই, ইউনিয়ন নেই যেখানে আমাদের সংগঠনের নেতাকর্মী নেই। আপনাদের সাবধান করে বলতে চাই, যদি ধামরাইতে এই ধরনের কোনো বিশৃঙ্খল অবস্থা তৈরি করার চেষ্টা করেন, ধামরাইতে যদি গার্মেন্টসে কোনো শ্রমিক অসন্তোষের চেষ্টা করেন, ধামরাইতে যদি কোনো ধরনের অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেন, তাহলে আপনারা যে ঘরে বসে বসে আরামে দিন কাটাচ্ছেন, আপনারা কেউ ঘরে থাকতে পারবেন না। গত 17 আজকের এই অনুষ্ঠান থেকে আমরা আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের একটি বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। শান্তিতে সমৃদ্ধিতে আপনারা থাকুন, আপনাদের কোনো সমস্যা নেই। যদি আবারও আপনারা অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেন, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যা যা কর্মকাণ্ড।
ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব মাসুম আহমেদ ভাইকে অনুরোধ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
সময় নাই, এই পারভেজ।
সাবেক ছাত্রনেতা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক।